নিচে না উপরে?
উপরে।
চলেন। এক মাস সর্বোচ্চ।
হ্যাঁ,
ঠিক আছে।
তাই ওই ওষুধ ওর ভিতরে হলো পোক ধুয়ে গেছে, ওর ধানের সবের ভিতর আর কোনো খাওয়া নেই। এমন কি আইন, এমন কি আইন?
হুম, খেতে না ঢুকেও স্প্রে করা যায়, আছে সিস্টেম আছে। এটা হলো সরাসরি চলে আসলাম ভাইয়ের ধান ক্ষেত দেখার জন্য। ভাইয়ের ধান ক্ষেতে বেশ কিছু ধানের শীষ দেখতে পাচ্ছি, একটু লালচে বর্ণ ধারণ করেছে। আসলে এইটার কারণ হচ্ছে এই ধানের শীষগুলো পুরোপুরি বের হওয়ার আগ মুহূর্তেই কিন্তু এখানে মাজরা লেগেছিল এবং সেখানে কিন্তু সে খুব ভালো একটা ট্রিটমেন্ট দিয়েছে, সে কারণে কিন্তু নতুন করে কোনো মাজরার আক্রমণ এখানে হয়নি। তবে আগে সর্বপ্রথমে যেই ধানের শীষগুলোতে মাজরা লেগেছিল সেই শীষগুলোই কিন্তু এখন লাল হয়ে বের হয়েছে। তো এই জন্য চিন্তার কোনো কারণ নেই, এই ধানের শীষ নিয়ে খুব একটা চিন্তার কারণ নেই। নতুন করে কোনো ধানে এই অবস্থায় আক্রমণ হওয়ার সুযোগ নেই, পোকার আক্রমণ একদমই হবে না। তো পাতাগুলো ফেড়ে ফেড়ে দেখলাম, সেই পাতার মধ্যে কোনো ধরনের পোকা নেই, কোনো ধরনের মাজরা পোকা নেই। যেহেতু এই ধানের শীষের মধ্যে কোনো মাজরা পোকা নেই, তো আর পাতার উপরে কোনো ঘাস ফড়িং বা অন্যান্য যে কোনো পোকাই হোক না কেন সেই পোকাগুলো কিন্তু এখন নেই। আর থাকলেও এই অবস্থায় কিন্তু ধান খেতে ঢোকার কোনো সুযোগ নেই, যেহেতু ধান খেতে এখন ফুল অবস্থায় আছে, এই অবস্থায় ঢোকা যাবে না। তো কীটনাশক এমনিতেও এখানে লাগবে না। আর যদি আপনাদের এরকমটা হয়ে থাকে যে আপনি কিছুদিন আগে কীটনাশক স্প্রে করেছেন, তারপর আপনার লালচে বর্ণ ধারণ করেছে, তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যদি আপনার খেতে যে কীটনাশক স্প্রে করেছেন সেই স্প্রেটা যদি পোকা লাগার পর আপনি স্প্রে করে থাকেন, তাহলে বুঝবেন যে এই সমস্যাটা আগের সমস্যা, নতুন করে কোনো সমস্যা তৈরি হয়নি, নতুন করে আপনাকে কোনো কীটনাশক স্প্রে করতে হবে না। তবে যদি আপনি কীটনাশক স্প্রে করতে চান বা অন্যান্য ছত্রাকনাশক স্প্রে করতে চান, সেটা অবশ্যই মোটামুটি আরও দশ বারো দিন পর, যখন ধানের বাইলগুলো বা শীষগুলো একটু নিচের দিকে হেলে পড়বে, অর্থাৎ ধানের মধ্যে চাল একটু একটু করে আসতে শুরু করবে, তখন আপনারা এই ক্ষেতে ঢুকতে পারবেন।